আসুক কঠিন সময়, আমি তার মোকাবেলা করব। আসুক খারাপ পরিস্থিতি, আমি তার জন্য নিজেকে তৈরি করব, তার জন্য নিজেকে প্রস্তুত করব, নিজেকে প্রিপেয়ার করব এবং নিজের যতটা সামর্থ্য, নিজের যতটা ক্ষমতা ততটুকু দিয়ে চেষ্টা করব। আমি জানি আমার হাতে চেষ্টা তো আছে, আমি জানি আমার হাতে পরিশ্রম মেহনত করার মতো অপশন তো আছে, আমি জানি আমার কাছে ধৈর্য ধরার মতো সুযোগ তো আছে। যদি সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে ধৈর্য ধরব, যদি সব কিছু নিয়ন্ত্রণে থাকে তাহলে চেষ্টা করব। আমি এটা বুঝে গেছি, আমি বুঝে গেছি যে মানব জীবন সমস্যা ছাড়া চলে না। আমি বুঝে গেছি এ পৃথিবীতে যতদিন আছি ততদিন লড়াইটা জারি রাখতে হবে, ততদিন চেষ্টাটা করে যেতে হবে, পরিশ্রমটা অবশ্যই করে যেতে হবে, মেহনত তো করতেই হবে। বর্তমান সমাজ ব্যবস্থা আমাকে শিখিয়ে দিয়েছে যে কোনো কিছু সহজে পাওয়া যায় না। বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের জীবনটাকে অনেক কঠিন করে ফেলেছে। আমি জানি চারিদিকে শুধু অন্যায়, অপরাধ, ঘুষ, সুদ এই সমস্ত কিছুই লেগে আছে। আমি আমার সাধ্যমতো এগুলো থেকে বাঁচার চেষ্টা করব। আমি আমার সাধ্যমতো এগুলো থেকে বাঁচার চেষ্টা করব। আমি জানি আনস্ক্রিপ্টেড এই পৃথিবীতে আমার জীবন অনিশ্চিত। আমি জানি আমার ভবিষ্যৎ সম্বন্ধে আমি অবগত নই। আমি জানি আমার অতীত আমার নিয়ন্ত্রণে নেই, তাই আমি আমার অতীতকে অত বেশি গুরুত্ব দিয়ে আমার বর্তমানকে নষ্ট করতে চাই না। আমি আমার ভবিষ্যৎকে নিয়ে অনেক বেশি চিন্তা করে আমার বর্তমানকে নষ্ট করতে চাই না। আমি জানি এটা কতটা গুরুত্বপূর্ণ, আমি জানি এটা কতটা প্রয়োজনীয়, আমি জানি আমার বর্তমান আমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট। তাই আমি চেষ্টা করব, আমি পরিশ্রম করব, আমি লড়াইটা জারি রাখব নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের মা বাবার জন্যে। জীবন আমাকে শিখিয়ে দিয়েছে যে হার মানাটা অনেক সহজ, কিন্তু লড়াই করাটা প্রয়োজনীয়, পরিশ্রম করাটা প্রয়োজনীয়, মেহনত করাটা প্রয়োজনীয়, আর ধৈর্য ধরাটা তো অপরিহার্য। ধৈর্য আমাদেরকে ধরতেই হবে, কারণ জীবনে কঠিন সময় আসবেই, কঠিন মুহূর্ত আসবেই। কিছু মুহূর্ত আমাদের জীবনে এমনও আসে যখন আমাদেরকে নীরব হয়ে যেতে হয়। কিছু প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও কিছু কিছু সময়ে একটু মুখে লাগাম রাখতে হয়। আমি আমার জীবন থেকে অনেক কিছু শিখেছি। আমি আমার জীবন থেকে এমনও কিছু শিখেছি যেগুলো আমার স্কুল, আমার কলেজ আমাকে শেখাতে পারেনি, আমার টিচাররা আমাকে শেখাতে পারেনি। এমনটা নয় যে তারা যোগ্য নয়, অবশ্যই তারা যোগ্য। কিন্তু কি বলতো, কোনো একটা জিনিস উপলব্ধি করা, অনুভব করা আর কোনো একটা জিনিস শোনা, বোঝার মধ্যে পার্থক্য আছে। থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে পার্থক্য আছে। কোনো একটা জিনিস আমি যেটা নিজে উপলব্ধি করেছি, সেটাকে ফিল করেছি, অনুভব করেছি, এই যে আমি এই যে আমি বলছি, এটা তোমার জীবনের কাহিনী বলছি। এই যে আমি বলছি, এটা আমাদের জীবনের কাহিনী বলছি, আমাদের জীবনের গল্প বলছি। আমাদের জীবনে সমস্যা তো আছেই, সমস্যা তো আমাদের জীবনে থাকবেই। সমস্যা শুধুমাত্র আমার জীবনে আছে বিষয়টা এমন নয়, তোমার জীবনেও আছে, প্রত্যেকটা মানুষের জীবনে আছে। হ্যাঁ, এক একজনের লড়াইটা হয়তোবা অন্যরকম, এক একজনের পরিস্থিতি হয়তোবা, এক একজনের প্রয়োজনীয়তা হয়তোবা ভিন্ন ভিন্ন, কিন্তু আমরা কেউই এটা অস্বীকার করতে পারবো না যে খারাপ সময় আমাদের জীবনে আসবে না, কঠিন সময় আমাদের জীবনে আসবে না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে না, এটা অস্বীকার করার মতো কোনো জায়গাই নেই। আর এটা আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, এটাকে মানতে হবে, এটাই জীবনের অংশ, এটাকে আমাদের গ্রহণ করতে হবে। ঠিক যেমন আমরা খাই, ঠিক যেমন আমরা ঘুমাই, এটাকেও নিজের জীবনের অংশ হিসেবে অ্যাকসেপ্ট করে নাও। তাহলে জীবনের অভিযোগগুলো আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে তুমি বুঝে যাবে যে কখন ধৈর্য ধরতে হবে, কখন উত্তেজিত হতে হবে, কখন নিজের উপরে নিয়ন্ত্রণ আনতে হবে, কখন সংযত হতে হবে, কখন আমাদের প্রতিবাদ করতে হবে, কখন নিজেই নিজেকে বোঝাতে হবে। আমরা মানুষ তো, আমরা মানুষ, আমরা ভুল করব, এটাই স্বাভাবিক। মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক, এটা দোষের কিছু নয়। কিন্তু সেই ভুলটাকে যদি অ্যাকসেপ্ট না করি সেটা অস্বাভাবিক। সেই ভুলটাকে যদি আমরা গ্রহণ না করি, সেই ভুলটাকে যদি মেনে না নেই, সেটা অস্বাভাবিক। সেই ভুলটাকে যদি মেনে নিয়ে নিজের ওপরে কাজ না করি, সেটাই অস্বাভাবিক। তাই নিজেকে সংশোধন করার চেষ্টা করতে হবে। আমরা কেউই পারফেক্ট নই, তারপরেও যতটা নিজেকে সাজানো যায় ততটাই নিজেদেরকে সাজানোর চেষ্টা করতে হবে। তুমি যদি চাও যে মানুষ তোমার প্রশংসা করবে, তুমি যদি চাও যে মানুষ তোমার প্রতি সন্তুষ্ট থাকবে, যদি তুমি চাও যে মানুষ তোমাকে ভালো বলবে, তাহলে নিজেকে সাজানোর চেষ্টা করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, তুমি মানুষ, তুমি টাকা নও যে সকলের কাছে প্রিয় হয়ে যাবে, সকলের মন রাখতে পারবে, সকলের মনে জায়গা করতে পারবে, সকলের মনে স্থান করতে পারবে। বিষয়টা কিন্তু এমন নয়, মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। কিছু মানুষ তোমার বিরুদ্ধে কিছু অভিযান চালিয়ে যাবে, কিছু মানুষের মনে তুমি কখনোই জায়গা করতে পারবে না, কিছু মানুষ তোমাকে কখনোই ভালোবাসবে না, কিছু মানুষের মন তুমি কখনোই জয় করতে পারবে না। আমি এ পৃথিবীতে অনেক মানুষকে 10 টাকা দিয়েও হাসি ফুটিয়েছি, আবার অনেককে হাজার হাজার টাকা দিয়েও সে সন্তুষ্ট নয়।
এটাই পৃথিবী। এখানে ভালো থাকাটা অনেক সহজ। আমি তোমাকে বলবো ভালো থাকার উপায়, আমি তোমাকে বলবো কিভাবে ভালো থাকা যায়, কিভাবে ভালো থাকতে পারো। ভালো থাকার সব থেকে বড় উপায় হচ্ছে নিজেকে বোঝানো, নিজেকে কন্ট্রোল করা। নিজেকে বোঝানো কি জানো? না, আজ আসি কাল থাকবো না, আজ আসি কাল নাও থাকতে পারি, যখন তখন জীবনের বাতি নিভে যেতে পারে, যখন তখন আমি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে পারি। তাই তোমাকে একটা কথা বলি, এত দুশ্চিন্তা করে কি হবে, এত টেনশন করে কি হবে, সংক্ষিপ্ত এই জীবনে এত মন খারাপ করে কি হবে, এত টেনশন করে কি হবে জানো? এত টেনশন করে শুধুমাত্র নিজেই নিজের ক্ষতি করবে, এটা ছাড়া আর কিছুই নয়। তাই বলবো টেনশন করো না, দুশ্চিন্তা করো না, এত হতাশ হয়ে কি হবে, এত কিছুর কি প্রয়োজন আছে? যত কিছু আমি চাই প্রয়োজন কি এত কিছুর আছে? এত কিছুর প্রয়োজন মনে হবে কখন জানো? যখন তুমি অন্য মানুষদের দিকে তাকাবে, যখন তুমি দেখবে ওই মানুষটার এত কিছু আছে, ওই মানুষটা এত সুন্দর জীবন কাটাচ্ছে, ওই মানুষটার বড় বড় বাড়ি আছে, বড় বড় গাড়ি আছে, অনেক ধন সম্পত্তি আছে, কত সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। যখন তুমি অন্যের দিকে তাকাবে তখন তোমার মনে হবে যে না, আমার জীবনে তো কোনো ঘাটতি থেকে গেছে। তখন তোমার মনে হবে যে না, জীবনে ভালো থাকার জন্য তো অনেক কিছুর প্রয়োজন আছে। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট ঢুকে গেছে, আর সেটা কি জানো? যে টাকা থাকলেই মানুষ সুখী হয়। জীবনে একটা কথা নিজের মাথায়, নিজের মনের মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা করো, টাকা থাকলে জীবনটা সহজ হয়, সুখের হয় না। আমি অনেক গরিবকে সুখে থাকতে দেখেছি, অনেক ধনী ব্যক্তির ঘুম হারাম হতে দেখেছি। টাকা থাকলে জীবনটা কিছু অংশে সহজ হয়ে যায়। হ্যাঁ, টাকা থাকলে জীবনটা সহজ হয়ে যায়, তার মানে এমনটা নয় যে টাকা থাকলে মানুষ সুখী হয়, এটা মানতেই হবে। আজ এই জেনারেশন এটাই বলে যে তোমার যদি টাকা থাকে তাহলে তোমার জীবনটা একটু সহজ হয়ে যাবে, এছাড়া কিছুই নয়। সুখে থাকার, ভালো থাকার সাথে টাকার অত বেশি সম্পর্ক নেই যতটা আমরা জুড়ে দিয়েছি। হ্যাঁ, পরিস্থিতি কখনো কখনো আমাদেরকে ভাবতে বাধ্য করে, পরিস্থিতি কখনো কখনো আমাদের এটা মনে করিয়ে দিয়ে থাকে। আসলে মানুষ এটা অ্যাকসেপ্ট করতে চায় না যে মানুষের জীবন কখনো একই সরল রেখায় চলতে পারে না। আজ ভালো আছি, কাল খারাপ হতে পারে, আজ খারাপ আছি, কাল ভালো হতে পারে, এটাই তো বাস্তব। তাই বলবো, ভালো থাকাটা তোমার কাছে, ভালো থাকাটা নিজের কাছে। নিজে যদি একটু মেনে নিয়ে, একটু মানিয়ে নিয়ে চলতে পারো তাহলেই তুমি ভালো থাকবে। নিশ্চয়ই জীবনে ভালো থাকা চাই, নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়। এটাকে অ্যাকসেপ্ট করো যে আমার জীবনটা সুন্দর, আর যদি সুন্দর নাও হয়ে থাকে তাহলে খুব দ্রুত সুন্দর হতে চলেছে। নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়, এটা অ্যাকসেপ্ট করে যে খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছু তো হবেই, খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছু তো ঘটেই। নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়। এটা অ্যাকসেপ্ট করো যে পৃথিবীর কোটি কোটি মানুষের থেকে আমি ভালো আছি। আমাদেরকে একটা কথা বোঝা উচিত যে আমাদের সমস্যাটা অতটাও বড় নয়, আমাদের জীবন কতটা কঠিন হতে পারে সেটা আমাদের কল্পনার বাইরে, সেটা আমাদের ধারণার বাইরে। আমরা বৃথাই টেনশন করি, আমরা বৃথাই মন খারাপ করি, আমরা বৃথাই দুশ্চিন্তা করি, আমরা বৃথাই নিজেই নিজেদেরকে কষ্ট দিয়ে থাকি।